হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সকলে? তো চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে যাব ঘুরতে, তার জন্য সব পরিবারে মিলে রেডি। এই যে আমাদের একটা ছোট্ট পরিবার আর ওদের একটা ছোট্ট পরিবার, দুটো পরিবারই রেডি। জানি না কোথায় যাব, ঘুরতে যাওয়ার জায়গা অনেক আছে, আর কামাখ্যাগুড়িতেও আছে। তো কোথায় যাব সঠিক এখনও ডিসাইড করতে পারিনি যে কোন জায়গাটায় যাব। চলো রেডি তো হয়ে গেছি, দিদি অলরেডি রেডি হয়ে গেছে, আসুক সকলে মিলে যাই। আর তোমরাও চলো, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই। তো এই দেখে দিদি রেডি। আচ্ছা, কার ড্রেসটা বেশি ভালো লাগছে বলো তো, কমেন্ট করে জানিও। এই দেখো, দিদি হলো ইয়েলো, আমি হলো পিঙ্ক। আমরা দুজন অদল বদল করে নিয়েছি, ওরটা আমি পরেছি, আমারটা ও পরেছে। জানি না কারটা কেমন লাগছে, চলো তোমরাই বলে দিও কমেন্ট করে। এখন যাই, মা বাবা অনেকক্ষণ থেকে রেডি হয়ে বক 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 করছে, কখন যাবো, চলো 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 চলো।
চলো
উঠে গেছি বন্ধুরা, আমরা যাচ্ছি রসিক বিল, তাই তো? রসিক বিল যাচ্ছি, রসিক বিল। তো এই যে পিছনে একটা বাইক, সামনে একটা বাইক, চলো। আর চারিপাশে দেখো ফরেস্ট, দারুণ। মাম তো আসে নাই না? মাম আসছিলা এখানে? কখনো আসছিলা মাম? কখনো আসছিলা এখানে? আসনি? চলো। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি রসিক বিল পার্ক। আর এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে। তো বড়দের 25 টাকা করে আর ছোট বাচ্চাদের 10 টাকা করে। তার আগে নিয়ে নিল মামের বাবা এখান থেকে কুল, মানে ভিতরে তো তেমন কিছু পাওয়া যায় না, এখানে খাবারের দোকানও রয়েছে, কুল, পেয়ারা মাখা, শসা মাখা। তো এখান থেকে কিছু খাবার নিয়ে নিচ্ছি, ভিতরে গিয়ে খাবো। টিকিট এখনো কাটা হয়নি, টিকিট কাটতে যাব। চলো। আর ভিতরে অনেক লোক আছে, তা আমরা ভেবেছিলাম হয়তো লোকজন খুব কম আসে, তো টুরিস্টরাও চলে এসেছে। এই দেখো গাড়ি করে, টুরিস্ট গাড়ি আছে, গাড়ি করে অনেকে আসছে। তো চলো ভিতরটাও ঘুরে দেখাই, সঙ্গে থাকো। এই দেখো বড় পুরো হামলে বড় সবাই। কি দিবে?
লঙ্কা একটা।
আসতেছি, আমার কাটিতে ফেলা দিছি তো।
হাত দিয়ে খাও।
না দেখাম। নিয়ে আসো, দেখি দেখি মামা, দাও দাও এদিকে, এদিকে দাও টিকিটটা। চলো উপরে বাঘ দেখো, ওই যে উপরে বাঘ জাম্প করবে।
ওয়াও, চলো দেখো সাইকেলের রিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে। কি দেখছো? কি আছে গো? কুমির? হ্যাঁ, কোথায় কোথায় গো কুমির? গো তোমার কি আজকে বেশি খিদে পেয়ে গেছে? হ্যাঁ, জাস্ট ঢুকলো একটার পর একটা। এই যে রসিক বিল মিনি জু। চলো এখানে কিছু ফটোশুট হচ্ছে, সবাই ফটো তোলায় ব্যস্ত। তোমাকে গেটম্যান হিসাবে এখানে রেখে দেবো, চিন্তাই করো না, বুঝেছো? আমরা এখন পার হচ্ছি দোলনা ব্রিজ, কিন্তু দোলে না।
কয়টা আনছো তুমি এগুলা?
দেখো
ওই কয়টা আনছো? একটা।
পাঁচটা খাবা না তোমরা কেউ?
সঙ্গে ঝালমুড়ি। দেখো ভিউটা দারুণ, অসাধারণ। হ্যাঁ, সবাইকে শুধু দেখি দোলনা ব্রিজে ভিডিও করতে, ফটো তুলতে। তো আমাদের অনেক ফটোশ্যুট হয়ে গেছে, জাস্ট কয়টা রিলস ভিডিও বানাচ্ছি। তো দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলে নজর রাখতে হবে রিলস ভিডিওগুলি। দারুণ দারুণ রিলস ভিডিও বানিয়েছি এখানে। আর ভিউটা তো বলার কথাই নেই, অসাধারণ ভিউ। আর মামা হচ্ছে রেলগাড়ি, চলো ঝিকঝিক ঝিকঝিক, মামা রেলগাড়িতে চড়ছে। দেখো আমাদের নিয়ে যাবে?
হ্যাঁ চলো উঠো।
কোথায় নিয়ে যাবে?
কোথায় যাবা?
কোথায় যাব?
ওই যে হরিণ, ওই যে হরিণ, ওই যে হরিণ, ওই যে হরিণটার ভিতরে যাও নাই।
আমরা আলিপুর যাব। হরিণ কোথায় গো? ওই যে, চলো পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এদিকে দেখো কত হরিণ, ব্যারিকেড দেওয়া, দেখা যাচ্ছে না, কাছাকাছি আসছেও না। হ্যাঁ দেখো ভিতরে, এই দেখো ওরা এখন রেস্ট করছে। চলো ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই। আমরা কি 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 চিতাবাঘ আর লায়ন, ওই যে ওই যে, হ্যাঁ দুটা, ও বাচ্চা। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, তোমাদের দেখাচ্ছি।
বড় তুই দেখতে পাবি।
চশমা পরে আমিও দেখতে পাচ্ছি না।
দুইটা দুইটা না?
পাখি।
ওই যে একটা, এই দেখো, এই যে এই যে একটা এখানে, আরেকটা ওই দিকে শুয়ে আছে।
ধরিস না।
ওয়াও, দেখতে পাইছি।
দেখেছো মামা? হ্যাঁ,
বাঘ নাই।
টাইগার দেখেছি, কুমিরটা দেখা হয়নি। আর দেখেছি রাস্তাতে প্রচুর বাঁদর, যেদিকেই যাচ্ছি জাস্ট বাঁদর দেখছি আর বাঁদর। আর হরিণগুলো অনেকটাই দূরে, দেখা যাচ্ছে না। আর 8-9 বছর আগে এসেছিলাম, যেমন আছে সেরকমই, কিছুটা পরিবর্তন হয়েছে। মানে সামনে গেটে ফুল গাছ লাগিয়েছে, ব্যানার লাগিয়েছে, ওই জিনিসগুলি পরিবর্তন, ভিতরটা কোনো পরিবর্তন হয়নি, যা দেখেছিলাম তাই। তো কেমন লাগলো বল ঘুরে? ঘুরে কেমন লাগলো বল?
দেখ তিনজনে তিনজনে গেছে করতেছে, দেখ দেখা দেখা কেচল করতেছে।
ঘুরে কেমন লাগলো বল?
ব্যাক ক্যামেরা করো না।
ভালো লাগলো না এত।
ভালো মাম্মা কেমন লেগেছে তোমার ঘুরে?
এই দেখো গার্লফ্রেন্ড এন্ড বয়ফ্রেন্ড।
ও গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ওরা। কে বলছে ভাই বোন?
ও আচ্ছা,
মাম্মা বলছে ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তোমাকে বলেছে ওরা?
হ্যাঁ এই যে এরকম বলে বলছে।
হ্যাঁ, আজকে যেন কি ডে? আজকে কি
আজকে ডল ডে।
ডল ডে না টেডি ডে?
এই না বাদাম কিস করে।
ওই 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 গেল গেল গেল।
যাবে না, যাবে না, ধরবে। চলো এখন আমরা বেরিয়ে পড়ছি, বেরিয়ে পড়ছি, চলো
এই কামড়াইতে আসবে, খাপ করে ধরে দিবে।
হাই।
এই বাবা বাদরের সাথে বাদর।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি। এটা কি গো, কি চৌপতি?
দেবেন বাবু চুপটি।
দেবেন বাবুর চৌপতি। আমরা এইদিকে দেখো, এই রোডে আমরা চলে যাব আলিপুর, আর ওরা চলে যাবে কামাখ্যাগুড়ি। এই কারণে আমরা বাড়ি চলে যাব, মামের টিউশন স্কুল সব বন্ধ যাচ্ছে বলে। পাপা চলো এদিকে যাবো তো আমরা।
হয় এনে।
ছি খালা
টাটা, তুমি যাবা আলিপুরে?
টাটা।
চলো ওদেরকে টাটা দিয়ে দিচ্ছি।
যাবি না? পাপা আছে দেখে এখন যাবি না।
এখন বাজে কটা বলো তো? 4টা বাজে, আমাদের যেতে যেতে 5টা বেজে যাবে। আর আমার মোবাইলে একদম সুইচ অফ হয়ে গেছিলো, যাই হোক কোনো মতে চার্জ দিয়েছি, দিয়ে এখন এই যে কথা বলছি, বাড়ি গিয়ে চার্জ দিয়ে পরে বাকি কথা হবে। চলো সঙ্গে থেকো, টাটা।